আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই এবং বোনেরা, যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখতে পাচ্ছেন সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিবেন এবং সেই সঙ্গে যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। তো বাংলাদেশ সেনাবাহিনীর অসামরিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি কবে দিবে এইটা নিয়ে অনেকে জল্পনা কল্পনা আছে, তো ওইদিকে আজকের কথা বাড়াবো না, শুধুমাত্র একটা কথাই আজকে এই বিষয়টা নিয়ে আমি এর আগে বলেছিলাম যে ভিডিও বানাবো না, কিন্তু এই বিষয়ে জানার জন্য আসলে আপনাদের প্রচুর পরিমাণ আগ্রহ আছে, তো এই জন্যই আসলে এই টপিকটাকে আমি আবারও টেনে নিয়ে আসলাম। আসলে বাংলাদেশ সেনাবাহিনীর বেসামরিক পদে চাকরি করলে সুযোগ সুবিধা কি রকম, সেই প্রশ্ন আপনারা অনেকেই আমাকে করেছেন, তো এই নিয়ে আজকে সামান্য কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো আমি। তো প্রথমে বলে রাখি, বাংলাদেশ সেনাবাহিনীর বেসামরিক চাকরি আসলে কাদের জন্য? বাংলাদেশ সেনাবাহিনীর বেসামরিক চাকরি তাদের জন্য যারা কিনা পঞ্চম শ্রেণী, অষ্টম শ্রেণী, S S C, S S C pass, H S C pass এবং হায়ার ডিগ্রি নিয়ে বসে আছেন, কিন্তু বাংলাদেশের কোথাও কোনো জায়গায় হয়তো বা কোনো কারণে আপনার চাকরি হয়তো, তাদের জন্যই কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর বেসামরিকের চাকরিটা মানে খুবই সহজভাবেই হয়ে যেতে পারে যদি আমি বলে দিই এরকম। তো তারপরে বাংলাদেশ সেনাবাহিনীর জন্য চাকরির জন্য আসলে সর্বনিম্ন এবং সর্বোচ্চ বয়স কত, বা কারা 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 এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে, কত কোন কোন জেলা থেকে মানুষ এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে, এই ধরনের প্রশ্ন আপনারা আমাকে করে থাকেন। তো আমি আজকে একদম শর্টকাটে ফুললি বলে দেবো, ভিডিওটা খুব ছোট হবে, তো প্লিজ না টেনে দেখার অনুরোধ রইল। প্রথমত বাংলাদেশ সেনাবাহিনীর বেসামরিক পদে বা অসামরিকে চাকরির বয়স সর্বনিম্ন আঠারো থেকে বত্রিশ বছর এটা, এবং এটা বাংলাদেশের চৌষট্টি জেলার ছেলে এবং মেয়ে উভয়েই আবেদন করতে পারবে বাংলাদেশ সেনাবাহিনীর অসামরিক চাকরির ক্ষেত্রে। শিক্ষাগত যোগ্যতা লাগবে, আমি আগেই বললাম যে পঞ্চম শ্রেণী, অষ্টম শ্রেণী, এসএসসি পাস, এইচএসসি পাস এবং হায়ার এডুকেটেড, অর্থাৎ আপনি যত বড় যত শিক্ষিত হবেন এখানে আপনার জন্য ঠিক তত উচ্চমানের পদ বা পদবি আছে। এবার বলে দিই এখানের বেতন স্কেল কিরকম। এখানের বেতন স্কেল সর্বসাধারণত দশ থেকে বিশতম গ্রেডের মধ্যে যারা আছেন তাদের জন্য বাংলাদেশ সেনাবাহিনীর বেসামরিক যে নিয়োগটা হয়ে থাকে বা অসামরিক কর্মকর্তা কর্মচারীদের স্কেল কিন্তু দশ থেকে বিশ গ্রেডের মধ্যে, অর্থাৎ আপনি যদি চতুর্থ শ্রেণীর কর্মচারী হয়ে থাকেন তাহলে আপনার বেতন স্কেল হবে উনিশ থেকে বিশতম গ্রেড, তৃতীয় শ্রেণী হলে ষোলো থেকে আঠারো আঠারোতম গ্রেড। তো এরকম বিভিন্ন রকমের গ্রেড ভাগ করা আছে। তো আপনার যত শিক্ষাগত যোগ্যতা, আপনি যে পর্যায়ে যেরকম চাকরি করবেন সেরকমই আপনার গ্রেড হবে। এবার যদি রেশন রেশন সম্পর্কে আলোচনা করি, অনেকেই বলে যে ভাই রেশন সম্পর্কে কিছু বলেন না কেন, সেনাবাহিনীতে রেশন আছে কিরকম? দেখেন, অসামরিক বা সামরিক দুই ক্ষেত্রে কিন্তু রেশন দেওয়া হয়। আপনি যদি অসামরিকে ভর্তি হন, আপনারা হয়তো বা জানেন যে অসামরিকে বিবাহিত, অবিবাহিত, তালাকপ্রাপ্ত, দুই বিপত্নিক সব রকম মানুষই কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর অসামরিক পর্যায়ে অ্যাপ্লিকেশন করতে পারে এবং চাকরিও হয়ে যায়। আপনি যদি অলরেডি বিবাহিত হয়ে থাকেন, আপনার যদি তিনটা বাচ্চা থাকে এবং আপনি এবং আপনার ওয়াইফ মিলে যদি মোট পাঁচজন হয়, যদি আজকে আপনি এই মাসের পনেরো তারিখে জয়েন করেন, সামনের মাসের এক তারিখ থেকে কিন্তু আপনি রেশন পাবেন পাঁচজনের পুরোপুরি। সো এই যে একটা গুড ফ্যাসিলিটি, এটা কিন্তু অন্য কোনো বাহিনীতে আছে বলে আমার মনে হয় না। এরপরও পাবেন হচ্ছেন বত্রিশ প্যাকেট দুধ, এক একটা করে ঘি এবং স্বল্প মূল্যে শাকসবজি কেনার তো সুযোগ সুবিধা আছে। তাছাড়া সরকারি বাসস্থান, বাচ্চাদের আহ লেখাপড়ার ব্যবস্থা, পারিবারিক চিকিৎসার ব্যবস্থা কি নেই এখানে। তো এই জন্যই আমি বলেছিলাম যে হয়তোবা আমি এই নিয়ে আর কোনো কথা বাড়াবো না, কিন্তু আপনাদের আসলে প্রচুর পরিমাণে কিউরিসিটি আছে এই সম্পর্কে জানার। তো অনেকে আমাকে প্রশ্ন করেছিলেন যে ভাই এইটা নিয়ে একটা ভিডিও বানান। তো আমি একটা ভিডিও বানানোর চেষ্টা করেছিলাম, বাট আমার মাথায় তখন হঠাৎ আসলো যে আমি তো বলেছিলাম যে এই ধরনের ভিডিও আর বানাবো না বা এই টপিক নিয়ে ভিডিও বানাতে চাচ্ছি না। তারপরেও অনেক অনেকেই অনেক রিকোয়েস্ট দেখার পরে আমার মনে হলো যে না, একটু ধারণা দেওয়া উচিত। সো সেই জন্য একটু ধারণা দিলাম। যদি চাকরি সংক্রান্ত আপনার কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন, কারণ আমি কমেন্ট বক্সের রিপ্লাই ভিডিও বানানো বানিয়ে থাকি। সো আজ ইনশাল্লাহ বানাবো, এর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আর এখানে এই ভিডিওটা শেষ করছি, তবে যাওয়ার আগে একটা কথাই বলে যাই, যদি বেসামরিকে চাকরি করতে আপনার ইচ্ছা থাকে তাহলে আমি বলেছিলাম যে চলমান মাসে নিয়োগ বিজ্ঞপ্তি আসবে, বাট কোনো একটা কারণে হয়তো বা আসেনি। তার প্রধান একটা কারণ হতে পারে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসি পদে যে চলমান বিজ্ঞপ্তিটা চলছে হয়তো বা তার কারণেই আসছে না বা এই জন্য বিলম্ব বিলম্ব হচ্ছে। তবে খুব দ্রুত সময়ের মধ্যে চলে আসবে। যারা যারা চাকরি করতে ইচ্ছুক তারা অবশ্যই সবসময় প্রস্তুত থাকবেন, যে কোনো সময় যে কোনো দিন পাবলিশ হতে পারে নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো আজ এই পর্যন্তই ছিল, এখন আর কথা বাড়াবো না। আমি রাজ বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। তবে হ্যাঁ, তবে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন ভাই, প্লিজ। ধন্যবাদ।